মেষ রাশির বন্ধুরা, আজকে 2023 সালের অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মেষ রাশির মানুষকে বর্তমানে মেষ রাশি থেকে আলাদা হয়ে থাকলেও, অর্থাৎ যদি আপনার মানুষটি আপনার থেকে আলাদা হয়ে থাকে, সেটি বাস্তবিকভাবে বা মানসিকভাবে আলাদা হয়ে থাকলেও তার সমস্ত চিন্তা জুড়ে আপনার কথাই লক্ষ্য করা যাচ্ছে। যাদের মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, অর্থাৎ একজন থেকে আরেকজন দূরে সরে গেছেন, তাদের মানুষটির মনেও এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আরেকটু সহজ করে বললে, আপনারা হয়তো একই ঘরে থাকেন, একই অফিসে কাজ করেন বা একই জায়গাতে থেকেও একজন আরেকজনের মুখ যদি না দেখার মতো অবস্থা হয়ে থাকে, অথবা আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়ে একজন আরেকজনের থেকে যদি অনেক দূরে থেকে থাকেন, সেক্ষেত্রেও আপনার কথাগুলো আপনার মানুষটি অনবরত তার চিন্তায়, তার ভাবনায় চলছে এমনটি দেখা যাচ্ছে। কোনো একটি জটিল কারণে মেষ রাশির মানুষটি একত্রে থাকতে পারেনি, অর্থাৎ আপনার যদি চন্দ্র রাশি মেষ হয়ে থাকে, সেক্ষেত্রে বিশেষ কোনো মানুষ, এটি আপনার হাজব্যান্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা, সহকর্মী অথবা কোনো ক্লোজ ফ্রেন্ড, যে কেউ হতে পারে, যে কোনো একটি বিশেষ কারণে আপনার সাথে একত্রে থাকতে পারেনি। যদি মেষ রাশির মানুষরা, অর্থাৎ আপনি যদি মেষ রাশির হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার মানুষটির যদি অপারগতা আপনি জানতে পারেন বা কোনোভাবে জেনে যান, সেক্ষেত্রে আপনি আর এই বিষয়টিকে নিয়ে অতিরিক্ত কোনো কিছু বাড়াবাড়িতে যাবেন না, অথবা বিষয়টি নিয়ে আপনি মনক্ষুণ্ণ থাকবেন না, কারণ আপনি বিষয়বস্তুগুলি বুঝতে পারবেন। যদি আপনাদের মধ্যে বিষয়টি আবেগজনিত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মানুষটি আপনার কাছ থেকে বর্তমানে দূরত্ব বজায় রেখেছে, অন্যদিকে তাদের মধ্যে আপনাকে নিয়ে জেলাসি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ কোনো একটি বিষয়ে সে আপনাকে জেলাস করছে। এছাড়াও তাদের ভাবনায় আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার ভীতি তৈরি হয়ে আছে, এজন্য তারা নিজে থেকেই আপনার এবং তাদের মাঝখানে দূরত্ব বজায় রেখেছে, একটি দেওয়াল তৈরি করে রেখেছে। যদি তারা সেখানে দেওয়ালটিকে ওভারকাম করে আসে আপনার কাছে, আপনি হয়তো তাদেরকে প্রত্যাখ্যান করতে পারেন। এই ধরনের একটি ভীতি তাদের ভাবনায় দেখা যাচ্ছে। তবে তাদের মনে আপনার প্রতি আকর্ষণ রয়ে গেছে, কিন্তু তারা দূরত্ব বজায় রাখার কারণে মেষ রাশিরাও তাদের কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার সম্ভাব্যতা চিন্তা করছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনি মেষ রাশির হলে আপনি আপনার মানুষটির কাছ থেকে প্রত্যাখ্যানের শিকার হতে পারেন, এমনটি আপনার মনেও কোনো না কোনোভাবে একটি ভীতি তৈরি করে রেখেছে। তবে অক্টোবর মাসের শেষের দিকে মেষ রাশির মানুষরা যখন তাদের পারিপার্শ্বিক সমস্যা দূর করবেন, অর্থাৎ আপনার আশেপাশে যেসব উটকো ঝামেলা আছে এগুলি অক্টোবর মাসেই আপনি দূর করে আনতে পারবেন, তখন তারা আপনাকে, অর্থাৎ আপনার মানুষটি আপনাকে কোনো বিষয়ে প্রস্তাব দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা তৈরি হবে। বিশেষ করে অক্টোবরের 31 তারিখে রাহু যখন রাশি পরিবর্তন করে মীন রাশিতে চলে যাবে এবং নভেম্বরে যখন শনি আবার মার্গী হবে আপনাদের অর্জনের জায়গায়, তখনই কিন্তু অনেক কিছুই আপনার ফেভারে চলে আসবে। বিষয়টি যাই হোক না কেন, মেষ রাশিদের জন্য তাদের মানুষের কাছ থেকে নভেম্বরের প্রথমেই খুব গুরুত্বপূর্ণ প্রস্তাব আসার সম্ভাবনা জোরালোভাবে পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে শনি মার্গী হওয়ার সাথে সাথে বিষয়টি ঘটবে। এইবার আপনার মানুষটি কোনোভাবে আর ভুল করতে রাজি নয়, অর্থাৎ আপনার মানুষটি যেখানেই যেভাবেই থাকুক না কেন সে কিন্তু আর ভুল করতে চাচ্ছে না। তারা সঠিকভাবে বিষয়বস্তু সম্পাদন করতে চায়, কারণ তারা এবং মেষ রাশির মানুষরা উভয় বুঝতে পারছেন যে আপনাকে অনেকভাবে প্রত্যাখ্যান করা হয়েছে। এটি বিগত 1 বছর 2 বছর যদি আপনি চিন্তা করেন, আপনি মেষ রাশির হয়ে থাকলে অথবা আপনার মানুষটি কোনো না কোনোভাবে আপনার কাছ থেকে হতে পারে, অন্য কারো কাছ থেকেও হতে পারে, আপনি আপনার মানুষটির কাছ থেকেও হতে পারেন, অন্য কারো কাছ থেকে হতে পারে, প্রত্যাখ্যানের শিকার হয়েছেন, এমনটি কিন্তু আপনি উপলব্ধি করছেন এবং আপনার মানুষটি উপলব্ধি করছে। এই বিষয়টি এক একজন মেষ রাশির ক্ষেত্রে এক একভাবে পরিলক্ষিত হবে, কারণ রাহুর প্রভাবে লম্বা একটি সময় আপনার প্রতি অন্যদের ভ্রান্ত ধারণা ছিল এবং অনেকেই আপনার পিছনে স্ক্যান্ডাল তৈরি করেছে, আপনার সম্পর্কে অনেক ধরনের ভ্রান্ত রটনা গুজব ছড়ানো হয়েছে, যার কোনো সত্যতা বাস্তবিক জীবনে নেই, বাস্তবিকভাবে নেই। এমন হতে পারে বিষয়টি 2-3 বছর আগে কোনো ধরনের মিথ্যা রটনা আপনার নামে ছড়ানো হয়েছিল। এটি আপনার কর্মক্ষেত্রে হতে পারে, আপনার পারিবারিক জীবনে হতে পারে, প্রেমের জীবনে হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, যে আপনার নামে কেউ কোনো মিথ্যা কথা 2 বছর 3 বছর বা 1 বছর 1.5 বছর আগে ছড়িয়েছিল, যার বিষাক্ত সাইড এফেক্ট আপনি এখনো পেয়ে যাচ্ছেন। বিষয়টি কিন্তু আপনার মানুষটি কোনো না কোনোভাবে আন্দাজ করতে পেরেছে যে আপনার উপরে কোনো না কোনোভাবে মিথ্যা রটনা রটানো হয়েছিল। পাশাপাশি বেশিরভাগ মেষ রাশির মানুষটি কিন্তু ইতিমধ্যেই অন্য আরেকজনের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, না হলে চুক্তিবদ্ধ করেছেন। এরকম হতে পারে, বিয়ের চুক্তি হতে পারে, চাকরির চুক্তি হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে। যদি আপনি তাকে বা তাদেরকে ছেড়ে অন্য কোথাও যাওয়ার জন্য চুক্তিবদ্ধ হন, আপনি হয়তো কোনো কোম্পানিতে আছেন, ছেড়ে অন্য কোনো কোম্পানিতে যাবেন, বা আপনি এক জায়গায় বিজনেস করতেন কারোর সাথে, তার সাথে আপনি ব্যবসার গুটিয়ে আরেক জায়গায় বা আরেকজনের সাথে ব্যবসা শুরু করবেন, এরকম যদি চুক্তিবদ্ধ হয়ে থাকেন, সেক্ষেত্রে সে বা তারা আপনাকে বড় ধরনের লোভনীয় প্রস্তাব দেওয়ার সম্ভাবনা আছে। এটি মানুষ না হয়ে কোনো কোম্পানিও হতে পারে। আপনি এক কোম্পানি ছেড়ে আরেক কোম্পানিতে চলে যাবেন, সেই যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কোম্পানি, বর্তমান কোম্পানি, সেই কোম্পানির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে বড় কোনো প্রস্তাব দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনার মানুষটি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে, যদি এটি কোনো প্রেম বা রোমান্স অথবা কোনো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে থাকে, বৈবাহিক সম্পর্ক অথবা কোনো ক্লোজ ফ্রেন্ডের মতো যদি কেউ থাকে যে খুবই ঘনিষ্ঠ বন্ধু, সে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারে বা আপনি তার সাথে এই সময় সম্পর্ক ছিন্ন করতে পারেন। বিশেষ করে রাহুর প্রভাবে এটি অক্টোবর মাসে জোরালোভাবে দেখা যাবে। এছাড়াও যখন শনি নভেম্বরের 4 তারিখে মার্গী হয়ে যাবে তখনও দেখা যাবে যে এই ধরনের কোনো একটি বিষয় ঘটবে, কেউ আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে, না হলে আপনি কারোর সাথে সম্পর্ক ছিন্ন করবেন। কিছু বিবাহিত মেষ রাশির মানুষটি আবার ডিভোর্স দিয়ে নতুনভাবে জীবন তৈরি করার সিদ্ধান্ত নভেম্বরের মধ্যে নেওয়ার কথা চূড়ান্তভাবে ভাবছে। অর্থাৎ আপনার হাজবেন্ড বা ওয়াইফ আপনাকে ছেড়ে দিয়ে সে নতুনভাবে আবার তার জীবনটি গড়বে বা তৈরি করবে, এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হয়ে থাকলে এই সম্ভাবনা প্রবল। যদি আপনার চন্দ্ররাশি মেষ হয়ে থাকে এবং আপনার মানুষটির চন্দ্ররাশি তুলা, মিথুন অথবা কুম্ভ রাশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিতরে বিচ্ছেদ হওয়ার, এটা আপনার ক্লোজ ফ্রেন্ডও হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফও হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে, যে আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল। 100% বলবো না, 70%-এর মতো, 70 to 80% দেখা যাচ্ছে যে বিচ্ছেদ হয়ে যাবে। অন্যদিকে ত্রিমুখী সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের মানুষটিকে মেষ রাশিরা পিছু হটাতে পারবেন না, কারণ আপনার প্রতি অতিমাত্রায় তারা আসক্তি হয়ে আছে। অর্থাৎ যদি আপনি বিবাহিত হয়ে থাকেন এবং আপনার সাথে আপনার ওয়াইফ অথবা হাজব্যান্ডের পাশাপাশি অন্য কারোর সাথে সম্পর্ক থেকে থাকে, অথবা আপনি এমন কারোর সাথে সম্পর্কে জড়িয়েছেন যার হাজব্যান্ড বা ওয়াইফ থাকতে পারে, বা আপনিও বিবাহিত সেও বিবাহিত, এই ধরনের যদি কোনো সম্পর্কে জড়িয়ে পড়েন, এছাড়া ত্রিমুখী সম্পর্ক আর যত ধরনের ত্রিমুখী সম্পর্ক আছে, এই সব বিষয়ে আপনি এই মানুষগুলোকে যারা আপনার জন্য নেগেটিভ এনার্জির কারণ হচ্ছে, আপনার জন্য নেগেটিভিটি বয়ে আনছে, আপনার জন্য খারাপ কিছু বয়ে আনছে, তাদেরকে আপনি পিছু ছাড়াতে পারবেন না, কারণ আপনার প্রতি তাদের একটি আসক্তি লক্ষ্য করা যাচ্ছে। এটি শারীরিক আসক্তি হতে পারে, এটি মানসিক আসক্তি হতে পারে, যে কোনো আসক্তি হতে পারে। এজন্য বেশ কিছু ক্ষেত্রে মেষ রাশিদের জীবনে সংঘাত সংঘর্ষ কিন্তু চলে আসছিল, যার ফলশ্রুতিতে আপনি জীবনের ডাইরেকশন অর্থাৎ যেদিকে আপনার জীবনটি যাচ্ছে তা পরিবর্তন করার জন্য বাধ্য হয়েছেন অথবা অক্টোবর মাসের মধ্যেই হবেন। বিশেষ করে আপনার মানুষটি ধনু অথবা সিংহ রাশির হলে কিছু ক্ষেত্রে আপনার মতনই যদি সে মেষ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই নাটকীয়তা থেকে বেরিয়ে আসতে মানুষটি সাহায্য করবে। অর্থাৎ আপনার সাথে যদি সিংহ রাশির সম্পৃক্ততা থাকে অথবা ধনু রাশির সম্পৃক্ততা থাকে, নাহলে আপনার মতনই মেষ রাশির সম্পৃক্ততা থাকে, সেটি আপনার সহকর্মী হতে পারে, আপনার আত্মীয় স্বজনের ভিতর কেউ হতে পারে, আপনার বন্ধু বান্ধবের ভিতর হতে পারে, সে আপনাকে নাটকীয়তা থেকে বেরিয়ে আসতে কিন্তু সাহায্য করবে। যেই নাটকীয়তার মধ্যে আপনি সংঘাত সংঘর্ষের মধ্যে পড়েছিলেন, সেখান থেকে এই ধনু রাশি, সিংহ রাশি অথবা মেষ রাশির মানুষ আপনাকে সাহায্য করবে। এমন হতে পারে যে ওই যে আপনার আত্মীয়র মধ্যে বা বন্ধু বান্ধবের ভিতর যে মেষ রাশির আছে, আপনিও তাকে সাহায্য করবেন, সেও আপনাকে সাহায্য করবে, এরকমটি এখানে লক্ষ্য করা যাবে। বিশেষ করে অক্টোবরের পরে নভেম্বরের প্রথম থেকে এমনটি হবে, কারণ রাহু এ সময় আপনাদের রাশি ত্যাগ করে সে মীন রাশিতে চলে যাবে। তবে আপনার মানুষটি অথবা মানুষগুলো যে রাশিরই হয়ে থাক না কেন, তারা আপনার সাথে কোনো বিশেষ বিষয় নিয়ে আলোচনায় বসার কথা এই মুহূর্তে ভাবছে এবং যদি এখানে আপনার সম্মতি থাকে সেক্ষেত্রে নভেম্বরের মধ্যেই, অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে, কারো ক্ষেত্রে অক্টোবরে হবে, কারো ক্ষেত্রে নভেম্বরে হবে, অর্থাৎ শনির এই বক্রতা শেষে যখন মার্গী হয়ে যাবে তখন এই সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল হবে। এই যে নভেম্বরের মধ্যে আলোচনায় বসার সম্ভাবনা কিন্তু আমি প্রবল হয়ে দেখছি, বিশেষ করে নভেম্বরের 4 তারিখ থেকে এই 10-15 তারিখের ভিতরেই এমনটি ঘটবে। আমি আবার পরবর্তীতে অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখের প্রিডিকশন নিয়ে আসবো, সেখানেও আবার বিস্তারিত আলোচনা করব। তবে আবারও বলে রাখি, মেষ রাশিদের মানুষটি অথবা মানুষগুলোর মধ্যে আপনার প্রতি প্রবল জেলাসি পরিলক্ষিত করা যাচ্ছে। এটা আপনার ভাই বোনও হতে পারে, আপনার সহকর্মীও হতে পারে, বা আপনার কোম্পানির যে কেউ হতে পারে, আপনার বস হতে পারে, আপনার নিচের অধীনস্থ কেউ হতে পারে, আপনার আপন মায়ের পেটের ভাই বোনও হতে পারে, মা বাবাও হতে পারে। মেষ রাশিদেরকে জেলাসি করার মতো একটি এনার্জি, মহাজাগতিক শক্তি এই সময় মেষ রাশিতে তৈরি করে, যার জন্য আপনার মানুষটির মধ্যে হঠাৎ করে প্রবল জেলাসি পরিলক্ষিত করা যাবে। ইতিমধ্যেই অনেকেই আপনাকে জেলাসি করছে। এটাই যে বললাম আপন ভাই বোন, এই রেয়ার কেসের কথা বলছি, সবার ক্ষেত্রে এরকম হবে না। হুট করে নিজের ভাই বোনকে সন্দেহ করা শুরু করে দিবেন না। কিছু ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফও আপনাকে সন্দেহ করবে। এমন আছেন যে আপনি হঠাৎ করে কোনো কিছুতে খুব উন্নতি করে ফেললেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ সে বিষয়টা হয়তো ভালো চোখে নিল না, জেলাসি করলো, এমনও হতে পারে। অনেক সময় হাজব্যান্ড ওয়াইফ একই কোম্পানিতে চাকরি করে, হয়তো হাজব্যান্ডও ডাক্তার, ওয়াইফও ডাক্তার, এখন একজন আরেকজনের এই নেম ফেম দেখে হঠাৎ করে জেলাসি হয়ে যেতে পারে। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার ক্ষেত্রে একরকম ঘটবে না। এই জন্য আপনাকে সবসময় এই যে অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখ বিশেষ করে এই সময়ের মধ্যে কিন্তু অত্যন্ত সতর্ক থাকার আমি পরামর্শ দিচ্ছি। সতর্ক থাকলে যে কোনো বিষয় আপনি অ্যাভয়েড করে চলে যেতে পারবেন। কারণ এই সময়টার মধ্যে বিশেষ করে অক্টোবর থেকে নভেম্বরের, অক্টোবরের মাঝামাঝি সময় থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ে, আর বিশেষ করে 31 তারিখে রাহু যখন রাশি পরিবর্তন করবে, এই যে একটা পিরিয়ড 15 তারিখ থেকে 15 তারিখ রাহু রাশি যখন পরিবর্তন করে বড় ধরনের একটি পরিবর্তন আসে, এসব মানুষের সতর্ক থাকতে হয়। অনেক বড় বড় মানুষ, অনেক বড় বড় ব্যবসায়ী, অনেক বড় বড় রাজনৈতিক নেতাও এ সময় কিন্তু ধুম করে পড়ে যায়। এই জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো সময়ে কোনো একজন অথবা একের অধিক ব্যক্তি প্রতিহিংসার কারণে অথবা সিচুয়েশনে আপনি এরকম সিচুয়েশন আপনাকে ফেলে দিতে পারে, তাদের প্রতিহিংসার কারণে তারা আপনার বড় ধরনের ক্ষতি করতে পারে, আপনাকে পেছন থেকে প্রতারণা করতে পারে। আপনি হঠাৎ করে দেখবেন যে মাঝ সমুদ্রে পড়ে গেছেন, কুল কিনারা পাবেন না। অন্যদিকে আপনার মানুষটি ইতিমধ্যেই আপনাকে এবং আপনার অল্টারনেট আরেকজনকে নিয়ে যাচাই বাছাই করছে, আপনাকে রাখবে নাকি অল্টারনেট আরেকজন। যদি আপনি না থাকেন, যদি আপনাকে সে ছেড়ে দেয়, যদি সে আপনার কাছ থেকে চলে যায়, তাহলে অল্টারনেট কি করবে, এটা কিন্তু সে যাচাই বাছাই করছে, সে অ্যানালাইজ করে দেখছে যে আপনাকে রাখবে না আরেকজনকে রাখবে। এটা হতে পারে আপনার বস হতে পারে, আপনার হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনার বন্ধুবান্ধব হতে পারে, যে কেউ হতে পারে, আপনার ভাই বোনও হতে পারে, যে অল্টারনেট আরেকটা চিন্তা করছে। যদি তার অথবা তাদের একের অধিকও হতে পারে এই মানুষগুলো, যে আপনার অল্টারনেট তারা চিন্তা করছে, যদি তার অথবা তাদের সাথে আপনার অতীতে কোনো ধরনের সংঘাত থেকে থাকে, কোনো সংঘাত, হয়তো আপনি কোনো কটু কথা বলেছেন, কোনো কিছু হয়েছিল, শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, অফিসের মানুষ হতে পারে, সেক্ষেত্রে তারা বিষয়টিকে এখনো ভালোভাবে মেনে নিতে পারেনি। আপনার হাজব্যান্ডও হতে পারে, ওয়াইফও হতে পারে, অনেক সময় সন্তানও এরকম হয়ে যায়। আপনি চিন্তা করে দেখেন যে কাকে আপনি কটু কথা বলেছিলেন, কে সেটাকে ঠিকভাবে নেয়নি, কারণ তারা তাদের মতো করেই সবকিছু চাচ্ছে এবং সবকিছু তারা তাদের দৃষ্টিকোণ থেকেই দেখছে। আপনার হয়তো কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, কিন্তু তারা সেটাকে হয়তো খারাপভাবে নিয়েছে। সবকিছু কোন দিকে মোড় নেবে তা কিন্তু আপনাকে সতর্কতার সহিত পর্যবেক্ষণ করতে হবে, কারণ আপনার মানুষটি বা মানুষগুলো বর্তমান পরিস্থিতি নিয়ে তারা আপনার উপরে মোটেই খুশি নয়, তারা অখুশি হয়ে আছে, এমনটি তাদের ভাবনায় চিন্তায় লক্ষ্য করা যাচ্ছে। তারা এও ভাবছে আপনার সাথে নতুনভাবে কোনো কিছু শুরু করলে তা তৎক্ষণাৎ শেষ হয়ে যাবে, অর্থাৎ নতুনভাবে সম্পর্ক শুরু করা, নতুনভাবে বিজনেস শুরু করা, নতুনভাবে বন্ধুত্ব শুরু করা, এটা শুরু করলেও আপনার সাথে সেটা টিকবে না, সেটা আজকে করলো আবার দু একদিন পরে এটা নষ্ট হয়ে যেতে পারে, এমনটি কিন্তু তাদের ভাবনায় জোরালোভাবে, মানে তারা জোরালোভাবে ভেবে রেখেছে, নিজে থেকেই ভেবে রেখেছে যে আপনার সাথে কোনো কিছু শুরু করলেও তা শেষ হয়ে যাবে। তাদের মনের ভিতরে অনেক কিছুই চিন্তা চলছে, তবে কোনো কিছুই তারা নিশ্চিতভাবে সিদ্ধান্ত নিতে পারছে না। কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হবে, এই বিষয়টি নিয়ে তারা তাদের মনকে প্রস্তুত করতে পারছে না যে একটা কিছু করব তার জন্য আরেকটা হারাতে হবে, এটার জন্য যে একটা প্রস্তুতি দরকার এটা তারা করতে পারছে না। বিশেষ করে আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হলে এই ধরনের বিষয়টি জোরালোভাবে পরিলক্ষিত করা যাচ্ছে, কারণ এরা খুব আবেগী রাশি হয় এই কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির মানুষরা। এদের ভিতরে ইমোশন খুব কাজ করে, এরা সবকিছু পেতে চায়। এজন্য দেখা যাবে এই মানুষগুলো যদি আপনার সাথে, কারণ এরা জলজ রাশি, আপনার সাথে মিল খেতে চাবে না, কারণ কর্কট রাশি বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়া চলছে, মীন রাশিতে শনির সাড়ে সাথে চলছে, আর আপনার রাশি থেকে রাহু চলে যাবে, যার কারণে আপনি একটা নতুন দিগন্তে উন্মোচন হবে আপনার ভাগ্যের মধ্যে। সে কারণে দেখা যাবে যে এদের সাথে আপনার মিল না হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, বিশেষ করে এই জলজ তিন রাশির ক্ষেত্রে। তবে ভিডিওর শেষে আবারও বলে রাখি, আপনার মানুষটি যেই হোক না কেন, যে রাশিরই হোক না কেন, যে পরিস্থিতিতেই থাক না কেন, আপনি যেভাবেই, সে সহকর্মী হতে পারে, প্রেমিক প্রেমিক হতে পারে, যেভাবেই যেখানেই যে মানুষই হয়ে থাক না কেন, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আবার আপনার শুভাকাঙ্ক্ষী অথবা শত্রু যেই হয়ে থাক না কেন, সে কিন্তু প্রতিনিয়ত আপনার কথা ভাবছে। অর্থাৎ শত্রু হলেও ভাবছে, বন্ধু হলেও ভাবছে, প্রেমিকা হলেও ভাবছে, প্রেমিক হলেও ভাবছে, হাজব্যান্ড ওয়াইফ হলেও ভাবছে। আপনার কথা কিন্তু আপনার মানুষগুলো কম বেশি শত্রু হোক মিত্র হোক, সে সবসময় প্রতিনিয়ত ভেবে যাচ্ছে, চিন্তা করছে, তার চিন্তায় আপনাকে লক্ষ্য করা যাচ্ছে। কারণ ভালো খারাপ যাই হোক না কেন, যে সরিয়ে দিবে, তাদের চিন্তা ভাবনা থেকে যে সরিয়ে দিবে, এই বিষয়টি তারা প্রতিহত করতে পারছে না। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই রেমেডি চায়। আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যে যদি কোনো সম্পর্কজনিত কোনো বিষয় থাকে, সে বিষয়ে আপনারা তার সাথে পরামর্শ করে আপনারা রেমেডি নিতে পারেন। তো এখানে যারা মেষ রাশি আছে তাদের জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে তিনমুখী রুদ্রাক্ষ, এবং আপনার চন্দ্ররাশি মেষ হলে আপনি রক্তপ্রবাল পড়তে পারবেন, এটা আপনার জন্য খুব শুভ বলে প্রমাণিত হবে। তো বন্ধুরা, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।